তোমাকে হিংসা করছি? ভালোই আছো।
হ্যাঁ। কাঁসা বাজাচ্ছিস কেন?
তুই আবার বাজনা বাজাচ্ছিস কেন রে? হ্যাঁ,
এদিকে।
এই জন্য সতর্কবার্তাও জারি করেছিল, রেড অ্যালার্ট জারি হয়েছিল। সেটা আমি হয়তো বা গতকালের ব্লগে লঙ্কাটা খেয়ে দেখো, কালকে তো আনলাম। ঝাল কাঁচা অবস্থায় বেশি ঝাল, ঠিক আছে। পুরোনো ব্রাশ দিয়ে শাখা পরিষ্কার করছি। তোমরা কে কে এইভাবে ব্রাশ দিয়ে শাখা পরিষ্কার করো একটু জানাবে তো কমেন্ট করে, নাকি আমি একাই করি? কি সুন্দর না, টকটকে একদম গোলাপিটা, তার মাঝে ছিট ছিট। আজকে কতগুলো ফুটেছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারোটা ফুল ফুটেছে আজকে। কি দারুণ লাগছে গাছটাকে। খালি এইখানটায় এই যে টিংটিঙে হয়ে এই ডালটা উঠেছে, এটার ওপরে আবার দেখো কি সুন্দর, দারুণ সুন্দর লাগছে, ফুল ভর্তি। লক্ষ্মী জবা ও এগারোখানা ফুটেছে আজকে, সব থেকে বেশি ফুল দিল গাছটা। আরও হয়তো দেবে, আর মাটিতে যদি বসাতাম তাহলে তো আরও ভালো হতো। এটা তো টবে, ছাদের গাছ না, এটা দারুণ হয় গাছটা, খুব ভালো লাগে। মানে জবা ফুল প্রত্যেক দিন তুমি পাবেই পাবে এই গাছ থেকে। চলো তুলে নি এক এক করে, সব ঠাকুরের পায়ে নিবেদন করব। ঠাকুরের পায়ে দেবো তো, তাই ঠাকুরই সব জোগাড় করে দিচ্ছে, তোমাকে কিছু জোগাড় করতে হবে না, এগুলো সব কালকে ফুটবে। কতগুলো ফুটেছে। খুব অযত্ন হয়েছিল মাঝখানে, একটু কিচ্ছু লাগে না জানো, এটাতে কিচ্ছু লাগে না, একটুখানি জল দাও ব্যাস, আর কিচ্ছুর প্রয়োজন হয় না এই গাছটায়। ও বাবা, আবার কোথায় দুর্ঘটনা ঘটলো গো, এখানে লুকিয়ে ফুটেছে। তুলে নিয়ে গাছগুলো। ফুল অনেক কাজ বাকি, সকাল দুপুর রাত সব সময় কিছু না কিছু রয়েইছে কাজ। একটুখানি সূর্য ছায়া ছায়াই কাটাবে মনে হচ্ছে আজকের দিনটা, তাহলে খুব ভালো হয়। চলো তুলে নিয়েছি সাজিয়ে। এখানেই তো জবা ফুলে গেল, আরও তো বাগান আছে। এটাও আজকে আরেকটা ফুটেছে, কি সুন্দর না, টকটকে একদম গোলাপিটা, তার মাঝে ছিট ছিট, দারুণ লাগে গাছটার ফুলটা। এই ফুলটার কালারই দারুণ। আজকে অবশ্য এটা আলামান্ডা ফোটেনি, এই যে দুখানা কালকে ফুটবে, এই একখানা এই একখানা।
সুপ্রভাত বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। পৃথিবীর যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর অনেক শুভেচ্ছা। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই শুভকামনাই জানাই সকলকে। আজ হলো শুক্রবার, আর আজকের দিনটা একটু বিশেষ করে আমার কাছে স্পেশাল। কেন সেটাও বলছি। সেটা হচ্ছে কাল বলেছিল যে আজকের থেকে, মানে কাল দুপুরের থেকেই প্রচণ্ড তাপপ্রবাহ শুরু হবে আমাদের এই অঞ্চলে, আর সেই জন্য সতর্কবার্তাও জারি করেছিল, রেড অ্যালার্ট জারি হয়েছিল। সেটা আমি হয়তো বা গতকালের ব্লগে বলেছিলাম হয়তো তোমাদের, কিন্তু মনটা ভালো হয়ে গেল কেন বলো তো? দেখ, মেঘলা, পুরো মেঘলা আকাশ। আমি বৃষ্টিও চাইছি না, আমি প্রচুর ঝড় চাইছি না, আমি কিচ্ছু চাইছি না। আমি এই সামান্যটুকুই চাইছি যেন রোদটা না থাকে, তাহলেও বেঁচে যাবো অনেকটা। এই যে দেখো বসে আছি ফ্যান ছাড়া, ঘাম কিন্তু বেরোচ্ছে না। যেই সূর্যটা উঠবে আকাশে সাথে সাথে ঘাম হওয়া শুরু হয়ে যায়। ওই জন্য এই সামান্য একটু কিছু ভগবানের কাছে চাইছি, আর ওই জন্যই মনটা ভীষণ ভালো লাগছে। আকাশে এখন মেঘ আছে, তাই জন্য। এর চেয়ে বেশি আমি চাই না, আমি খুব অল্পেতে সন্তুষ্ট, সত্যিই বলছি তাই। আর এখনও আমার অনেক কিছু কাজ হয়ে গেছে, তা সেগুলো সব রান্নাবাড়ি বসিয়েছি, মানে সকালের জলখাবার তো হয়ে যাচ্ছে। এই যে বসেছি একটুখানি পেপারটা দেখতে, কারণ না রান্নাটা বসিয়েছি তো ওটা একটু সেদ্ধ হবে, সেই জন্য ঢাকা চাপা দিয়ে বসিয়ে আমি ভাবলাম পেপারটা একটু পড়ে নিই আর তোমাদের সাথেও একটু কথা বলি। কথা বলতে আসতে তো অনেকটা সময় লেগে যায়, অনেক দেরি হয়ে যায়, কথাও বলতে পারি না, একটুখানি সময় পাই, এই সব চলতে থাকে। তা ভাবলাম এত সুন্দর একটা ওয়েদার, এটা তোমাদের সাথে শেয়ার না করলেই হবে, সেটাই তোমাদেরকে বললাম সকাল সকাল। তা চলো দেখতে থাকো আজকে কি কি ঘটনা ঘটছে আমার সংসারে, সবটাই শেয়ার করবো তোমাদের সাথে। আর তোমরাও সারাটা ভিডিও দেখতে থেকো আর শেষ পর্যন্ত দেখো, তোমাদের জন্য একটা বিশেষ চমক রয়েছে। চলো শুরু করছি এখনকার ব্লগ, আজকের ব্লগ এখন থেকেই। ফিরছি আবার কিছুক্ষণ পর।
ফ্রেশ লঙ্কা।
তুমি তো চাইলাম এই লঙ্কাটা খেয়ে দেখো, কালকে তো আনলাম।
হুম।
ঝাল কাঁচা অবস্থায় বেশি ঝাল, ঠিক আছে খাও। এখানে আমার লঙ্কা গাছ আছে, দেখো ফুল চলে এসছে আবার যত্নতে। তা ভাবছি যে চাল ধোয়া জল টলগুলো একটু দিলে যদি আবার ঠিক হয়, ডাল ধোয়া জল, চাল ধোয়া জল সব এগুলোতে অনেক সময় যে পুষ্টিগুণটা আছে ওটাও ঠিক হয়ে যাবে। গাছে লঙ্কা হয়তো আবার ধরবে, গাছটা দেখলেই বুঝতে পারবে এটা আমার কিন্তু বহু পুরনো গাছ। দেখো কত মোটা শেকড়, তবে পিঁপড়ে উঠছে তো, তার মানে আবার বৃষ্টি নামতেও পারে।
চলো আরও কাজ আছে।
হাতের পাঁচটা আঙুলও যেমন সমান না, ঠিক তেমনভাবেই একটা মানুষের প্রত্যেকটা দিনও সমানভাবে যায় না। একই মানুষ কিন্তু তার দিন কিন্তু সমান যায় না। কেন বলছি? হ্যাঁ গো, এই যে এখন দেখছো না বিছানার চাদরটা তুলছি, প্রায় দশ দিন পর বিছানার চাদর তুলছি, পাল্টাচ্ছি আসলে। পুরোনোটা তুলে রাখলাম, এখন কাচবো, আর এখানে একটা কাঁচা চাদর পাচ্ছি। অথচ এই আমি মাস দুয়েক আগেই প্রায় তিন চার দিন পর পরই বিশেষ করে গরমকালে চাদর চেঞ্জ করতাম, কেন জানি মনে হতো নোংরা নোংরা। অথচ সেই মানুষই এখন সময়ের অভাবে দেখো প্রায় দশ দিন পর আজকে চাদর চেঞ্জ করছি। করব করছি করব করছি করে করে দেখা যাচ্ছে তারা শুয়ে পড়ছে আর আমার চাদরটাকে পাল্টানো হচ্ছে না। অন্য বিছানারগুলো পাল্টাতে পারছি, কিন্তু যেটাতে রাতে এবং দিনের বেলায় শোয় ওরা বাপ বেটিতে, সেইটাই পাল্টানো হয় না। যেটাই বিশেষ করে পাল্টানোর বেশি প্রয়োজন সেটাই। তাই বললাম দেখো একই মানুষের জীবনযাত্রা এক এক সময় এক এক রকমভাবে বইতে থাকে। আর আমার তো এখন যা অবস্থা, কখন যে দিন শুরু হচ্ছে আর কখন যে দিন শেষ হয়ে যাচ্ছে তালে গলে আমি কিছুই বুঝে উঠতে পারছি না। চব্বিশ ঘন্টা যখন এমন কাছে এখন মনে হচ্ছে যেন একেবারেই খুব কম সময়। আটচল্লিশ ঘন্টা হলে পরে এক একটা দিনে তাহলে হয়তো বা আমি একটু হয়তো সব কিছু গুছিয়ে আবার সবার সব সময়ের মতন করতে পারতাম, সবাইকে সব কিছু সুন্দরভাবে করে দিতে পারতাম আগের মতনভাবেই, এবং তার সাথে সাথে নিজেও একটু ঘর দুয়ারকে ভালো মতন গুছিয়ে রাখতে চেষ্টা করতে পারতাম। হয় না, সত্যিই হয় না। জীবনের এক একটা সময় এক এক খাতে বইতে থাকে। অনেক চেষ্টার পর আজ সকাল সকাল ওদের বলেছি তোমরা একটুখানি বিছনা থেকে নামবে, আমি আজকে চাদর পাল্টাবো, তারপরে তোমরা এই ঘরে শয়ন করবে। আজকেও তাই করেছে। ও যদিও এখনও বেশি বেলা হয় না, তা সত্ত্বেও ওদেরকে একটু সতর্কবার্তা আগেই দিয়ে রেখেছিলাম, আজকে কিন্তু আমি যেভাবেই হোক এই চাদর পাল্টাবো, তারপরে তোমরা ওই বিছানায় গিয়ে গড়াগড়ি খাবে। এখন যেহেতু ওয়েদারটা একটু ডাউন রয়েছে, বাপ বেটি দুজন মিলেই ওই সকালের খাবার খাওয়ার পরেই আবার এই ঘরে চলে আসবে আজকে ঠিক করেছিল। সেই জন্য আমি তড়িঘড়ি রান্না চাপিয়ে চাপাতে চাপাতেই, মানে গ্যাসে আমার রান্না চলছে, সেটাকে কমিয়ে রেখে চলে আসলাম এই বিছানাটার চাদরটা পাল্টাতে। বিছানা পাটি তুলে ফেলতে আর কতক্ষণ লাগে, কিন্তু এই যে এটা করতে একটু সময় লাগে। তো যাই হোক, শেষ পর্যন্ত সেটা সম্পন্ন হয়েছে।
কি করেছি আমি, কি করেছি বলো? আমি কোথায় কি করলাম? আমি বল, হুম,
টাকা মার্কেটে দেবো।
আমি হিংসা করছি তোমাকে?
ডাক্তার আমাকে রেস্ট নিতে বলেছে,
এই রে
তাই জন্য বলেছে সারাদিন মোবাইলটাকে এরকম করে সোয়াইপ করো, এটাই রেস্ট বর্তমান যুগে।
এটাই রেস্ট, হিংসা করলে হবে না।
ও
মাম্মা, মা,
নাও,
কে হিংসা?
মা,
রেস্ট নাও, রেস্ট নাও,
দেখো,
দেখ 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 কি বলছে দেখ, আমি বলে হিংসা করি তোর পাপাকে, দেখেছিস? দেখ কি বলে।
রেস্ট নাও, রেস্ট নাও, রেস্ট নাও। আর রেস্ট দিচ্ছি তো ব্যাস।
তোমাকে রেস্ট, এটা রেস্ট নেওয়া হলো? মোবাইল ঘাটা সারাদিন, সারাদিন চোখে চশমা আর হাতে মোবাইল, আর আঙ্গুলটা এরম এরম এরম।
হ্যাঁ, এটা রেস্ট তো এক্সারসাইজ হচ্ছে।
ও এটা এক্সারসাইজ। আমি তো দেখছি ডান হাতে বাঁ হাতে দু হাতেই সমান।
না, ডান হাতে, ডান হাতেই হচ্ছে।
হুম, ওই জন্য আমি তোমাকে হিংসা করছি। ভালোই আছো।
হ্যাঁ, কাটা বাজাচ্ছে কেন?
তুই আবার বাজনা বাজাচ্ছিস কেন রে? হ্যাঁ, বাবা মার ঝামেলা ওদের, ও ভাবছে যে আহা বাবা মা এতদিন পর একটু ঝামেলা বাজছে, একটু বাজনা বাজিয়ে উদযাপন করি আর কি।
আমি জানি
ইস, এই যে দেখো পুরো মেয়েকে কোথাও ওরকম করছি। কিন্তু তুমি এটা খুব খারাপ কথা বললা যে আমি তোমাকে হিংসা করি। বলো যে আমি ভুল বলেছি।
না না, রেস্ট, রেস্ট নেওয়া দেখে
হিংসা হচ্ছে।
এটা আমারও হতো, এটা আমারও হতো, সবারই হয় এটা, সবার।
ও তোমারও কথা, ও তার মানে তুমি কত খারাপ চিন্তা করো। আমার কিন্তু বিন্দু মাত্র হচ্ছে না।
আমি মামা নয় ফোন I আইটা আইটা নয় ফোন
তোমার পিঠে পড়বে বদমাশ, পড়তে পারছো শিগগিরই।
নাও।
আমার মাছের ঝোলও দেখো টকবক করে ফুটছে, বেশ কিছুটা আর মাছও ছিল, সেই মাছগুলোকে আবার পাতলা করে একটু রান্না করে নিলাম ঝোল। আর আমাদের তো আজকে নিরামিষ।
এই যে দেখো এখন একটু রান্নাবাড়ি কিছুটা কমপ্লিট হয়েছে, করে এই যে শাখাটা পরিষ্কার করছি, দাঁত মাজা ব্রাশ দিয়ে, পুরোনো ব্রাশ দিয়ে শাখা পরিষ্কার করছি। তোমরা কে কে এইভাবে ব্রাশ দিয়ে শাখা পরিষ্কার করো একটু জানাবে তো কমেন্ট করে, নাকি আমি একাই করি? তা ভীষণ ভীষণ এই ডান হাতের শাখাটাতে বেশি নোংরা লাগে। এই যে বাসন মাজা, রান্না করা, মশলা করা, তুলোবালি ঘাটা, গার্ডেনের কাজ করা, সবই তো ধরো এই হাত দিয়েই বেশিটা হয়। স্নান করানো, মেয়েকে স্নান করানো, নিজেদের সমস্ত কাচাকাচি সবই এই হাত দিয়ে হয়। তা যখন কাচি তখন না জামা কাপড় দিয়ে এটা পরিষ্কার করা যায় না, এটার জন্য একটু ব্রাশ হলে পরে ভালো হয়। তাই জন্য এই ব্রাশটা দিয়ে এইভাবে এইভাবে দেখো, দেখতে পাচ্ছ কতটা দেখতে পাচ্ছ তোমরা জানি না, এইভাবে এইভাবে ঘষে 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 এই ধরো বেশি তো সময় পাই না, সাত দশ দিন পর পর পরিষ্কার করতে পারি, তার আগে পাই না। খুলে পরিষ্কার করলে আরো ভালো, কিন্তু আমি খুলি না সবসময় শাখা, সত্যি কথা হাতটা আবার ফাঁকা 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 মনে হবে, ওই জন্য খুলি না। তা তোমরা এইভাবে এইভাবে পুরোনো ব্রাশ দিয়ে, ওটা বাঁ হাত দিয়ে করছিলাম তো তাই একটু কষ্ট বেশি হচ্ছিলো, এটা ডান হাত দিয়ে করছি তাই জন্য তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। এই এই হাতেরটা একটু নোংরা কম হয়, এটাতে অত নোংরা হয় না, এটাতে খুবই কম নোংরা হয়, মানে একদম অল্প। করছি যখন দুটোই করে নিই একসাথে এইভাবেই।
এই করেছে, এই হচ্ছে ব্যাপার। আর আমাকে কি বললো শুনলে, যে আমি নাকি সে রেস্ট নিচ্ছে দেখে হিংসে করছি। পাবো এরকম বদ ইসে দেওয়া কি ঠিক, বদনাম দেওয়া? আমি কি তাই? কোন স্ত্রী চায় যে তার স্বামী এইভাবে রেস্ট নিক? আর রেস্ট নিলে সেটা তো তার পক্ষে ভালো। আমি তো বারবারই সেটা চাইছি, আমি বলি হিংসে করছি। যদিও ইয়ার্কি করেই কথাগুলো বলছিল, তোমরাও কিন্তু সিরিয়াসলি নিও না, এমনি গল্প করলাম। তা আজকে মেঘলা আকাশ এখনো পর্যন্ত মেঘলা আছে, যার ফলে এই যে দাঁড় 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 করে রান্নাঘরেই আমি কিন্তু কাজ করছি, দেখছি যে রান্নাঘরেই রয়েছি, রান্না করতে করতেই কাজটা করছি, দরদর করে কিন্তু ঘামছি না, সেটা ঘামা একটু কম আছে। এই জন্যই আমি সকাল সকাল বলছিলাম না যে রোদটা যেন এরকমই থাকে। তা চলো, আমার মোটামুটি অনেকটা কাজ হয়ে গেছে, এবার ঠাকুর ঘরে যাবো, তার আগে কাছাকাছি করবো, বাসন মেজে কিছুটা বাসন মাজবো, মেজে কাছাকাছি করে।
দেখো এই গরমেও কি সুন্দর একটা জারবেরা ফুল ফুটেছে আমার। এটা দেশি জারবেরা, যার জন্যই কিন্তু ফুটেছে। গরমকালেও ফোটে দেশি জারবেরাগুলো। তোমরা যারা কিনতে চাইছো অবশ্যই অবশ্যই কিন্তু দেশি যে প্রজাতি সেটা কিনবে।
ভুল করো না, এ ভুল করো না।
আমার বাবার বাড়িতেও এই কাঠটগর ফুলের গাছ ছিল, তবে ওই কালারটা ছিল না, এই কালারের গাছটাই ছিল। আর ছোট্টবেলা থেকেই আমরা এইভাবে আংটির মতন বানাতাম ফুলের, এইভাবে পাপড়িগুলোকে মুড়ে মুড়ে। সেই ছোট্টবেলার কথাটা আজকে খুব মনে হচ্ছিল, তাই ভাবলাম একটা বানিয়ে তোমাদেরকে দেখাই। এটা দেখে কার কার নিজের ছোটবেলার কথা মনে পড়ছে এক্ষুনি কমেন্ট করে আমাকে জানিয়ে ফেলো। ঠিক দেখো ছোট্টবেলার মতোই একদম বানিয়ে নিয়েছি একখানা। আর একদম শেষে চলে আসলাম ব্লগের, কারণ এখনও আমার দিনেরও শেষের কাজ চলছে। দেখো সমস্ত বাসন কোসন যা যা মাজবার সব মেজে নিয়ে এখন আমি রান্নাঘরের যা যা সারাদিনে ব্যবহার হয় সব পরিষ্কার করছি প্রিল দিয়ে, স্কচ ব্রাইট দিয়ে। এই সময়টা সত্যি আমার ভীষণ ভালো লাগে, কারণ মনে হয় যাক জীবন থেকে আরেকটা সুন্দর দিন, সুন্দর ক্ষণ সুন্দরভাবে ভগবানের আশীর্বাদে পার করতে পারলাম, আর কোনো খারাপ কিছু আজকে রাতের পর আর ঘটবে না। এরকম সুন্দরভাবে একটা দিন পার করার পরে না ভগবানের কাছে সত্যি কৃতজ্ঞতা বোধ করি, আর ভগবানের কাছে আমি প্রার্থনা করি আগামী দিনটাও যেন আজকের মতনই কাটে, এর চেয়ে বেশিও আমি কিছু চাই না, তবে হ্যাঁ এর চেয়ে খারাপ যেন ভগবান আর না রাখে, এটাই কামনা করি। তোমাদের সাথেও গল্প করতে করতে আজকের ব্লগটা এখানেই শেষ করছি বন্ধুরা। চলো দেখা হবে আবার নতুন একটি সকালে। ততক্ষণে যখন ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। বাই বাই, শুভরাত্রি।